জলটা আমি পাইতাম যত তাড়াতাড়ি হয় সম্ভব হয়, আপনারা জলটা ইয়ে করিয়া।
যত তাড়াতাড়ি সম্ভব হয় আমরা জল পাইতেই লাগে, জল পাইতে লাগে, মানে জলের আমরা খুব বেশি অসুবিধা করলাম। আমরা এত বড় বড় 2 লিটার।
প্রকল্প আছে কিন্তু নেই জল। বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত ধলাই বিধানসভার দক্ষিণ ধলাইয়ের বিদ্যারতনপুরের কয়েকশো পরিবার। প্রকল্প থাকা সত্ত্বেও বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত শত শত পরিবার। সেখানকার জনগণের ভরসা নালা, পুকুর এবং কুয়োর অপরিশোধিত জল। শুকনো মরশুমে শুকিয়ে যায় সেই সমস্ত উৎস, তখন এক ফোঁটা জল সংগ্রহ করতে ছুটতে হয় কয়েক কিলোমিটার। জীবন বাঁচাতে পানীয় জল সংগ্রহ করতে হয় পাহাড়ি নালা, ছড়া, ঝর্ণা থেকে। অথচ রয়েছে জল প্রকল্প। কাছেই পানীয় জল প্রকল্প থাকা সত্ত্বেও অপরিশোধিত জল পান করেই ভুগতে হচ্ছে জলবাহিত নানান রোগে। 2006 ইংরেজিতে কয়েক লক্ষ টাকা ব্যয় করে নির্মাণ করা হয় দক্ষিণ ধলাইয়ের বিদ্যারতনপুর পানীয় জল প্রকল্প। তথ্যফলকে উল্লেখ বিষ্ণুপুর পানীয় জল প্রকল্প বলে। স্থানীয় মানুষের অভিযোগ, প্রকল্পটি নির্মাণের পর স্বাভাবিক জল সরবরাহ করা হয় মাত্র এক বছর। পরবর্তী সময়ে কোনো অজ্ঞাত কারণে বন্ধ হয়ে পড়ে জলের সরবরাহ। জল জীবন মিশনের আওতায় 2020-21 অর্থ বছরে প্রকল্পটি পুনর্নবীকরণের জন্য 51,30,000 টাকা মঞ্জুর করা হয়। তখন স্থানীয় মানুষ আশায় ছিলেন এই বুঝি পানীয় জলের দুঃখ গেল। কাজের শুভারম্ভ করেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রভাবশালী মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। কিন্তু জল জীবন মিশনের আওতায় প্রকল্পটি পুনর্নবীকরণ কাজের সূচনা করে 3 মাসের ভেতরে জল সরবরাহ স্বাভাবিক করা হবে প্রতিশ্রুতি দিয়েছিলেন মন্ত্রী শুক্লবৈদ্য। কিন্তু কাজের শুভ সূচনার 2 বছর অতিক্রান্ত হতে গেল, সরবরাহ হয়নি এক ফোঁটাও জল। এ নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে জনগণের মধ্যে।
আমরা ওই যে জলের অসুবিধার লাগে আর কি কইরাম যে আজকে তাকিয়া 6-7 বছর হয়ে গেছে গিয়া জল বন্ধ হয়। তার আগে তো জল পাইছি, 6-7 বছর থাকি আমরা আর জল কোনো রকমের জল পাইলাম না। এখানে তো টাকাও স্যাংশন হইলো, পিএইচসি কাজ চলার লাগি কাজ হইলো, বোরিং শুরু হইলো, এটাও শেষ পাইলো, কোনো রকমের কিচ্ছু নাই। এখন কাজ হইলো, পয়সা আইলো, কিন্তু এই পয়সাটা গেল কই? কাজও হইলো না, জলও পাইলাম না আমরা। এখন আমরা তো জলের বিরাট অসুবিধা, খুব কষ্ট করতে লাগে।
আমরা জলের লাগে বেশ কষ্ট করিয়া
বৃষ্টি যে সময় থাকে তখন, বৃষ্টি যখন থাকে তখন বৃষ্টির জল স্টক করিয়া খাই, আর যখন বৃষ্টি শেষ তখন তো জল নাই, জল নাই।
20-21 মন্ত্রী
20-21-এ মন্ত্রী আইসলা পরিমল শুক্লবৈদ্য, তাই নাইয়া কইলা 3 মাসের ভিতরে জল ব্যবস্থা করা হইব, সবে বাসায় বাসায় জল দেওয়া হইব। কিন্তু কই বাসায় বাসায় পাইপ দেওয়া হইল তো ঠিক আছে, কিন্তু জল তো আমরা পাই না, জল সাপ্লাইও দেওয়া হইলো না, কোনো কিছু নাই, জল কোনো রকমের জলের কোনো ইয়ে পাইছি না।
3 মাস এখন 2 বছর হয়ে যাচ্ছে, এখনো কোনো জল নাই। আমরা জলের খুব বেশি অসুবিধা করলাম, অথচ আমরা নালার থেকে জল তুলিয়া তুলিয়া খাইলাম। নালার মধ্যে প্রচুর পরিমাণে হাঁস মুরগি পচা জিনিস আর রাস্তার মধ্যে নালার মধ্যে ফালানো থাকে। এই জলটা আমরা তুলিয়া ফিটকারি করিয়া জল ফুটাইয়া খাইতে আমরা বহুত কষ্ট হয়।
হ্যাঁ, এখন আমরা
তোমরা তো ছোট নালার জল পাইরা, আমরা তো তাও নাই। আমরা বৃষ্টির জল স্টক করিয়া রাখি, আর যখন বৃষ্টি শেষ তখন জলও নাই, কোন রকমের জলের ব্যবস্থা নাই।
আমরা নালাও নাই, আমরা।
আমরা ওটাও চাইলাম, আমরা জল লাগে।
খারাপ জল আমরা।
জলটা আমি পাইতাম যত তাড়াতাড়ি হয় সম্ভব হয়, আপনারা জলটা ইয়ে করিয়া
যত তাড়াতাড়ি সম্ভব হয় আমরা জল পাইতেই লাগে, জল পাইতে লাগে, মানে জলের আমরা খুব বেশি অসুবিধা করি। আমরা এত বড় বড় 2 লিটারের যে জলের বোতল এটা কিনে
আমরা বৃষ্টি ভিজে ভিজে দাঁড়াই, আমরা তোমার কথা কইয়া চলো চলো ভাগি আমি।
আমরা জল পাইতে লাগে, জলের যে ছোট ছোট জলের কিনিয়া খাইলাম, এটা খুব কষ্ট করিয়া কিনিয়া খাইলাম আমরা।
এটাই লোক কাজ তো পুরা ওই লোক না, আর জলও নাই। কইলা 3 মাসের ভিতরে জল পাইমু, 3 মাসও গেল। আমরা তো কইলা যে কেন
পাইপ নষ্ট হয়ে গেছে,
ফার্ম নষ্ট হয়ে গেছে, গাড়ি নষ্ট করে লিছে বিসিপি। এখানে গিয়ে আমরা জালতলাত নিলে আমরা মন্ত্রীর বাড়ি থেকে ডাইরেক্ট আইছি ওখানে, এইখানেও গেলাম আমরা দুই গাড়ি মানুষ, এখনো নাই আমরা জল।
জল তোমরা কিছু
যে ঠগ আর যে কন্ট্যাক্ট রাখলো ঠগরেও আর দেখলাম না।
ওখান যে মন্ত্রী মিনিস্টার আইন তো এই নাও কইন আমরা
আমরা জল নিয়ে
খালি
এক মাসের ভিতরে
সবসময় জলের
জল দিবা, জল
জল ফালাইমু,
সমস্যা
তো আর নাই।
15 দিনের ভিতরে জল ফালাইমু, কিন্তু দিন যায়, মাস যায়, বছর যায়, আমরা জল তো আর পাই না।
দেখাই হয়, আমরা সবসময় জলের সমস্যা দেখাই, কিন্তু জলের সমস্যা আমরা সমাধান হয় না।
ওখানে আমরা কিতা করতাম, আমরা জলের তো ব্যবস্থা করিয়া দিতে লাগবো।
কেন হয় না সমাধান?
আর জল তো কিতা কথা, তো জল পড়ে,
আমরা কত কষ্ট করা জলের লাগিয়া।
আমরা কথা হইলো জেসে যে কথা করো, আমরা জলটা আমরা দিতা, জল সাপ্লাই দিলেই আমরা।
জল পাইমু পরিবার 1000-1500 টাকার পাইপ ঢুকেছে মাটির নিচে, এখনো জল নাই এক ফুটাই।
হয়, আর ঘরে ঘরে যে আমরা ইয়ে বানিয়েছে, কল বানিয়েছে, এটা কলটা কিন্তু দেখার সুন্দরতা দেখার সুন্দরতা লাগেনি।
এটা দেখা সুন্দরের লাগি কল বহানি হইছে নি।
আমরা জল পাইলাম না, আমরা কুয়া দিলে কুয়ার মধ্যে জল ওঠে না, কুয়া তো কিতা বোরিং দেওয়া সত্ত্বেও প্রায় সময় মানে যেখানে স্লেট মাটি থাকে এখানে তো বহুত
জল নাই।
সব পরিবারের 2000-1500 টাকার পাইপ ঢুকে
গভীর, মানে গভীর গভীর থাকে।
15টা রিং ঢুকাইয়া জল থাকে না, নিচে খালি ফ্ল্যাট।
ওই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।